কবে টাকা পাবেন, কোন জেলায় আগে পরে টাকা দেওয়া হবে, আঠারোশো দু হাজার করে দেবে, রেশনে দু হাজার টাকা, কারা টাকা পাবেন না, তো সমস্ত বিষয়টা জানানো হয়েছে। যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা। তো যদি আপনারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান, আপনি নতুন করে আবেদন করেছেন, আপনি কবে টাকা পাবেন এবং আপনি টাকা পাবেন কিনা সেটা আপনি কী করে বুঝবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন, অন্যদের শেয়ার করে জানার চেষ্টা করুন। অলরেডি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা সরাসরি কিন্তু নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে, নবান্ন থেকে কিন্তু সরাসরি নোটিশ দিয়েছে, আমরা আপনাদেরকে সেই নোটিশও দেখিয়েছি যে প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পুজোর জন্য আগে ভাগেই দেওয়া হবে। তো তার জন্য কিন্তু কাজও শুরু করে দিয়েছে, টাকাও ছেড়ে দিয়েছে। এবার আপনাদের ব্যাংকে টাকা ঢোকার পালা। এবার কথা হচ্ছে কারা কবে টাকা পাবে এবং কারা টাকা পাবে না, নতুন করে আবেদন করেছেন আপনারা টাকা পাবেন কিনা সেটা আপনি কি করে বুঝবেন, তো সমস্ত বিষয়টা জানাবো। এবং তার সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মানবিক ভাতা, যত ভাতা রয়েছে সমস্ত প্রকল্পের জন্য রয়েছে আপনাদের জন্য সুখবর। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করুন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে আপনি নতুন না পুরনো আগে থেকে টাকা পাচ্ছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়েছে সেটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এবার প্রশ্ন আসবে কত তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কারা পরে পাবে, কারা আগে পাবে এবং কারা টাকা পাবে না। আপনি নতুন করে আবেদন করেছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন, আপনি টাকা পাবেন কিনা সেটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, পেমেন্ট স্ট্যাটাসে চলে যেতে হবে। লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস কি করে চেক করতে হয় প্রত্যেকটা মহিলা জানে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেভাবে চেক করবেন, নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি দেখে নেবেন, ঠিক আছে, মিলিয়ে নেবেন যারা নতুন করে আবেদন করেছেন। আর যারা পুরনো তাদের তো সমস্ত কিছু ঠিকই আছে। এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ অবশ্যই সিলেক্ট থাকতে হবে, মাস্ট এটা আপনাদের থাকতেই হবে লেখা। ব্যাংকের account status validation success ready for payment, beneficiary status active beneficiary প্রত্যেকেরই থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু ব্যাংকে টাকা পাবেন না। এবার যারা পুরনো নিয়মিত টাকা পাচ্ছেন তাদেরও যদি এটা না থাকে, হঠাৎ করে যদি দেখা যায় যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা নেই, চলে গেছে, বা ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাসের জায়গায় validation success ready for payment লেখা নেই, তাহলে কিন্তু তার ব্যাংকে টাকা ঢুকবে না। এমন প্রচুর মহিলার ক্ষেত্রে হচ্ছে। নিচের দিকে একেবারে চলে আসবেন, এখানে দেখবেন মাস আর পেমেন্ট স্ট্যাটাসের কথা লেখা রয়েছে। এখানে দেখতে হবে আপনাকে অক্টোবর মাস আর পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে কিনা, ঠিক আছে। এটা যদি দেখেন তাহলে বুঝবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা ছেড়ে দিয়েছে, এবার আপনার ব্যাংকে তাড়াতাড়ি টাকা চলে আসবে। তো যখনই ব্যাংকে টাকা ঢুকবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের, যাদের আসেনি তাদেরও চলে আসবে, কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই। এবার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক প্রকল্প, জয় জোহার, এই সমস্ত জয় বাংলা প্রকল্পের যে টাকা রয়েছে সেই সমস্ত প্রকল্পেরও কিন্তু স্ট্যাটাস চেক করে দেয় সেমভাবেই। সেইখানেও কিন্তু আপনারা দেখবেন অক্টোবর মাস আর পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে। যাদের যাদের এসেছে একশো শতাংশ নিশ্চিত প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা জমা পড়তে চলেছে, খুব শীঘ্রই ব্যাংকে টাকা ঢুকে যাবে। এবার যাদের এটা আসবে না, আপনি নতুন হয়ে থাকুন পুরনো হয়ে থাকুন, ব্যাংকে টাকা ঢুকবে না, সে আপনি নতুন করে আবেদন করে থাকুন আর পুরনো আবেদন করে থাকুন যে কোনো প্রকল্পে, ঠিক আছে, স্ট্যাটাসে এটা আসতেই হবে। কারা আগে টাকা পাবে, কারা পরে টাকা পাবে, যাদের আগে এটা চলে আসবে তারা সবার আগে টাকা পাবে, যাদের এটা পরে আসবে তারা পরে টাকা পাবে। এবার কত টাকা করে দেওয়া হবে, দেখুন মুখ্যমন্ত্রী যে নোটিফিকেশন জারি করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে, ঠিক আছে, সেখানে কিন্তু বোনাসের কথা ঘোষণা করা হয়নি। পুজো এখনও দেরি আছে, বাড়ালে বাড়াতেও পারে, দেখা যাক কী হয়। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যখনই আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে এইভাবে কিন্তু এস এম এস পেয়ে যাবেন, ঠিক আছে। তো কারা কারা নতুন করে আবেদন করেছেন এবং কারা নিয়মিত টাকা পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে, কাদের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে অবশ্যই জানাবেন।
মহালয়ার আগের দিনেই লক্ষ্মীর ভান্ডারের টাকা ছেড়ে দিল মুখ্যমন্ত্রী মমতা। বড় উপহার পুজোর জন্য। কারা কবে টাকা পাবেন, কোন জেলায় আগে পরে টাকা দেওয়া হবে, আঠারোশো দু হাজার করে দেবে, রেশনে দু হাজার টাকা, কারা টাকা পাবেন না, তো সমস্ত বিষয়টা জানানো হয়েছে। যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা। তো যদি আপনারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান, আপনি নতুন করে আবেদন করেছেন, আপনি কবে টাকা পাবেন এবং আপনি টাকা পাবেন কিনা সেটা আপনি কী করে বুঝবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন, অন্যদের শেয়ার করে জানার চেষ্টা করুন। অলরেডি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা সরাসরি কিন্তু নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে, নবান্ন থেকে কিন্তু সরাসরি নোটিশ দিয়েছে। আমরা আপনাদেরকে